আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে মনোনয়নপত্র জমাদানের শেষ দিনে গাজীপুর পাঁচ আসনে ছিল ব্যস্ত ও সরব পরিবেশ। কালীগঞ্জ, পুবাইল, বাড়িয়া নিয়ে গঠিত এই আসনে বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা নির্ধারিত সময়ের মধ্যে মনোনয়নপত্র জমা দিয়েছেন। কালীগঞ্জ গাজীপুর প্রতিনিধি মোহাম্মদ শাহনেওয়াজ জানান, সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয় সূত্র জানায়, এ আসনে মোট নয় জন প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন। এর মধ্যে সাতজন প্রার্থী সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে এবং একজন প্রার্থী জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে মনোনয়নপত্র জমা দেন। সোমবার দুপুরে বিএনপির ধানের শীষ প্রতীকে মনোনীত প্রার্থী এ কে এম ফজলুল হক মিলন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা এটিএম কামরুল ইসলামের কাছে মনোনয়নপত্র জমা দেন। এ সময় তার সঙ্গে দলীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এছাড়া ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ, গণফোরাম, জনতার দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খিলাফত মজলিস এবং বাংলাদেশ জামায়াত ইসলামের প্রার্থীরাও নিজ নিজ দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে মনোনয়নপত্র জমা দেন। বিকেলে জাতীয় পার্টির মনোনীত প্রার্থী ডাক্তার শফি উদ্দিন সরকার জেলা রিটার্নিং কর্মকর্তার কাছে তার মনোনয়নপত্র জমা দেন। তবে মনোনয়নপত্র সংগ্রহ করলেও গণফোরামের অপর এক প্রার্থী নির্ধারিত সময়ের মধ্যে মনোনয়নপত্র জমা দেননি। এখন নির্বাচন কমিশনের নির্ধারিত সময় অনুযায়ী যাচাই বাছাই শেষে চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে।
অগ্রাধিকার দিয়ে উন্নয়ন করবে না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি। আমাদের দীর্ঘ প্রত্যাশিত আজকের দিনটি, যে দিন আমরা আমাদের মনোনয়নপত্র দাখিল করলাম। আমরা দীর্ঘ সময় পর্যন্ত সুষ্ঠু, সুন্দর, অবাধ, নিরপেক্ষ একটা নির্বাচনের জন্য গোটা জাতি উদ্গ্রীব ছিল। আমাদের কালীগঞ্জবাসীও একইভাবে পুবাইল বাড়িয়া নিয়ে যে গাজীপুর।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় মানুষের কল্যাণে দেশের স্বার্থে রাজনীতি করে। আমার চিন্তা চেতনা সেই রাজনৈতিক আদর্শকে আবর্তিত করে প্রচলিত হয়। আমরা চাই গণতান্ত্রিক বাংলাদেশ, স্বাবলম্বী বাংলাদেশ, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, যেখানে মানুষ স্বাধীনভাবে বিচরণ করতে পারবে, মুক্ত বিহঙ্গের মতো কথা বলতে পারবে এবং একটা স্বাধীন সত্তা নিয়ে বিচরণ করতে পারবে। সেই মানসিকতা ধারণ করে, সেই আদর্শকে ধারণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি আপনারা জানেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি লিবারেল ডেমোক্রেটিক পার্টি, অর্থাৎ একটা উদার গণতান্ত্রিক দল।